Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক সেমিস্টার টু এর অন্তর্গত স্থিতিস্থাপকতা অধ্যায় থেকে শেষ একটা ভিডিও, বর্ণনামূলক প্রশ্নোত্তর আছে আজকের ভিডিওতে। তো যেটা প্রত্যেকটা ভিডিওতে বলি, আবারও একটু রিমাইন্ড করে দিই যে হ্যাঁ, আজকে আমরা বর্ণনাধর্মী প্রশ্নোত্তর পড়ব, ঠিক কথা, সলভ করব, বেশি প্রশ্নও নেই যদিও, কিন্তু এই ধরনের প্রশ্ন বা মান দুই, মান তিন, মান পাঁচ যাই হোক না কেন, প্রত্যেকটা প্রশ্ন সলভ করার ক্ষেত্রে তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে। আমি যেখানে যেখানে বলছি যে এটা তোমরা নিজেরা বই দেখে এক্সিকিউট করো, বার করো, সলভ করো, সেটা কিন্তু সেই মুহূর্তে সেখানে কিন্তু করবে। যদি না করো তাহলে কিন্তু নিজেকেই পরবর্তীকালে কিন্তু প্রবলেমে পড়তে হবে। কাজ যত ফেলে রাখবে তত কিন্তু মুশকিল। মজার বিষয়টা কি জানো, most of the students are not discipline, এটা হচ্ছে প্রবলেম। প্রত্যেকটা ছাত্রছাত্রী যদি এই দৃঢ় প্রতিজ্ঞা করতে পারে যে আমি প্রচণ্ড পরিমাণে ডিসিপ্লিন থাকবো, নিয়মানুবর্তিতা বলে যেটাকে, যে আমি আমার নিয়মের বাইরে খাবো না, আমি আমার নিয়মের বাইরে শোবো না, আমি আমার নিয়মের বাইরে বাজে কথা বলবো না, টাইম ওয়েস্ট করবো না, নিয়ম মতো সময় মেনে পড়াশুনো করব, তাহলে কোনো প্রবলেমই ক্রিয়েট হবে না বা হতো না। কিন্তু আমাদের হিউম্যান বিং, এটা নেচার, হিউম্যান নেচার, যে আমরা কোনো কাজ টাইম মতো করতে পারি না এবং লাস্টে গিয়ে পর, লাস্ট নাইটে গিয়ে পরে আমরা ভাবি যে জিনিসটাকে কি করে কোনো মতো এক্সিকিউট করে দিতে পারি, তাহলেই হয়ে গেল। কিন্তু এখানে ওই এটা তো লোকের কাজ না। তুমি যে ক্লাস ইলেভেনে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দেবে, তোমার যে ইলেভেনে তোমার নামে রেজাল্ট তৈরি করা হবে, তোমার যে একটা ফিউচার এখান থেকে ডেভেলপ হচ্ছে, এই প্রত্যেকটাতে তুমি জড়িত আছো, তুমি মানুষটা জড়িত আছো। তাহলে এখানে কি করে তুমি ভাবছো যে এটা লোকের কাজ, এটা দায়সারা কাজ? তাহলে যেখানে দায়সারা কাজ নেই সেখানে তোমাকে ভালো করে পড়তে হবে, কারণ কাজটা তোমার নিজের। ওকে, তো বর্ণনামূলক প্রশ্নোত্তর এখানে ছটা প্রশ্ন রয়েছে, যদিও ছটার অর্থ বলা যায় না, অনেক ভেতরে প্রশ্ন রয়েছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর সেমিস্টার টু ভীষণ ভালো চলছে। Let's start. তিনটি সমান বলধ্রুবক বিশিষ্ট স্প্রিংকে সমান বলধ্রুবক বিশিষ্ট স্প্রিংকে আচ্ছা শ্রেণী সমবায় আর সমান্তরাল সমবায়ে যুক্ত করলে প্রতি ক্ষেত্রে তুল্য বলধ্রুবক কত হবে? তো শ্রেণী সমান্তরাল, শ্রেণী আর সমান্তরাল, শ্রেণী সমবায়ের যে তুল্য ইয়েটা হয় আর সমান্তরালে যে তুল্যটা হয় সেটা হচ্ছে শ্রেণীতে হচ্ছে তোমার উম ওয়ান বাই কে, দুধ ছাই করে দিচ্ছে, one by K one plus one by K two plus one by K three and so on, এবং তার তোমাকে মানে এই পাশটাতে ওয়ান বাই কে নিতে হবে, তবে গিয়ে পর ঠিক হবে। এখান থেকে তুমি বার করে নিলে কতগুলো নেওয়া আছে, কতগুলো নেওয়া আছে, তিনটি সমান বল ধ্রুবক, তাহলে তিনটি, তার মানে কোথাও হচ্ছে থ্রি বাই প্রত্যেকের ধরো কে করে, তাহলে থ্রি বাই কে, তাহলে তুল্যটা কত হবে, কে তুল্যটা হয়ে যাবে কে বাই থ্রি, মানে প্রত্যেকের বল ধ্রুবক ডিভাইডেড বাই যতবার আছে। এখানে সেই জিনিসটাই উল্টো হবে, অন্য হবে, কে তুল্যটা হয়ে যাবে প্রতিটার যোগফল, মানে K plus K plus K মানে থ্রি কে, যত টাইমস থাকবে তত টাইমস গুণ হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে দুটি স্প্রিংয়ের বল ধ্রুবক কে ওয়ান আর কে টু, যেখানে কে ওয়ানটা বড় কে টুটা ছোট, দুটো ক্ষেত্রে কি ধরনের, মানে দুটো ক্ষেত্রের মধ্যে কোনটাতে বেশি কাজ করতে হবে। আচ্ছা, কাজ কতটা করতে হয়, যতটা স্প্রিংয়ের পোটেনশিয়াল এনার্জি হয়, আর স্প্রিংয়ের পোটেনশিয়াল এনার্জি আমাদের বলেছে হাফ কে এক্স স্কোয়ার, যেটা নেগেটিভ হবে না, এখানে কে মিনস কে তুল্য। এবার প্রথম যে ক্ষেত্রটা দিয়েছে এক নম্বর, প্রথম ক্ষেত্রটা যেটা দিয়েছে সেটা হচ্ছে স্প্রিং দুটির দৈর্ঘ্য সমপরিমাণে প্রসারিত করলে, দুটো স্প্রিংয়ের দৈর্ঘ্য সমপরিমাণে প্রসারিত করছি, একজনের তুল্য ধ্রুবক কে ওয়ান, একজনের হচ্ছে কে টু। এবার দুটোকেই যদি আমি মানে কম্প্যারিজনটা এই দুটোর মধ্যে বলেছে অ্যান্ড এই দুটোর মধ্যে বলেছে, নাকি এই দুটোর যোগফল আর এই দুটোর যোগফলের মধ্যে কম্প্যারিজন বলেছে, এটা বোঝা তো মুশকিল। যাই হোক, প্রথম ক্ষেত্রে কি করেছি, দুটোতেই সমান স্প্রিং দুটির দৈর্ঘ্য সমপরিমাণে প্রসারিত করলাম, মানে দুটোতেই যে ডেল্টা এক্স এর পরিমাণ, ডেল্টা এক্স এর যে মান, সেই জিনিসটা দুটোতেই সমান, তাহলে দুটোর ক্ষেত্রে ফোর্স কত কত কাজ করবে, তুল্য ইয়েটা মানে এটা তো সমান্তরাল কনসেপ্ট হচ্ছে, এটা সমান্তরাল কনসেপ্ট, সমান্তরাল কনসেপ্টে কে তুল্যটা কত হবে, K one plus K two, তাহলে এখানে কৃতকার্য কত করতে হবে, half K one plus K two into delta X তার স্কোয়ার। হ্যালো, এইখানে যদি বলি এখানে ফোর্সটা সেম, মানে এখানেও এফ দিয়েছি এখানেও এফ দিয়েছি, it means that এটা শ্রেণীতে আছে, তাহলে কে তুল্যটা কত হবে, কে তুল্যটা হবে গুণফল বাই যোগফল, সরি হ্যাঁ গুণফল বাই যোগফল, K one K two divided by K one plus K two. তাহলে এইখানে কাজ কত করতে হচ্ছে, work done is equal to half K, K মানে হচ্ছে K one K two divided by K one plus K two, তার সাথে হচ্ছে ডেল্টা এক্স তার স্কোয়ার, এটা তো আলাদা আলাদা হয়েছে, তাহলে ইয়েটা কত করবো, delta X one plus delta X two, দুটো আলাদা আলাদা কিন্তু কাণ্ড ঘটেছে, প্রসারণ ঘটেছে, মোট প্রসারণ দুটো প্রসারণের যোগফল। এবার বলছে কোনটা বেশি, এক্স ওয়ান এক্স টু তো জানি না, কি করে বলবো? আদৌ এটাই বলতে বলেছে নাকি এগুলোর ইন্ডিভিজুয়ালি বার করবো? এগুলোর যদি আমার মনে হচ্ছে ইন্ডিভিজুয়ালি হবে, নাহলে ওইভাবে কি করে বলা যাবে, সম্ভব না তো। এটার হচ্ছে half K one delta x square, আর এই স্প্রিং এর হচ্ছে half K two delta x square. কে বড়, কে টুটা নাকি বড়? এটা দিয়েছে প্রশ্নে, সরি কে ওয়ানটা বড়, কে ওয়ানটা বড় হলে এটা বড়, প্রথম স্প্রিংটাকে বেশি বল দিতে হয়েছে। দ্বিতীয় প্রশ্ন যদি আমি লক্ষ্য করি ইন্ডিভিজুয়ালি, তাহলে হচ্ছে half K one delta x ওয়ানটাকে আমরা লিখতে পারি এফ বাই কে ওয়ান, মানে হচ্ছে F square divided by K one তার স্কোয়ার, আর এখানে হচ্ছে half K two F by F square divided by K two square. তাহলে এটা থেকে লিখতে পারি half F square divided by K one, আর এখান থেকে লিখতে পারি half F square divided by K two. যেহেতু কে ওয়ান বড় কে টু ছোট, তাহলে তার রিভার্সটা হয়ে যাবে এ বড়, তাহলে একবার এ বড় একবার এ বড়, এইটা বলেছে, ওপরটা দরকার পড়বে না। ক্লিয়ার সর্টেড? ওকে চলো দু নাম্বার, যে বস্তুর অনুদৈর্ঘ্য পীড়ন ঘটালে আয়তন অপরিবর্তিত থাকে তার পয়জনের অনুপাতের মান কত? তার পয়জনের অনুপাতের মান হচ্ছে হাফ। চাইলে করে নিতে পারো, V is equal to pi r square L, এখান থেকে সেখান থেকে ডিভি বার করো, ডিভিটাকে জিরো বসিয়ে দাও, এইটার থেকে বার করো তোমার minus dr by r divided by L by dl, sorry dl by L, এটার মান বার করো, হাফ আসবে। ট্রাই করবে নিজে, বা ছায়া প্রকাশনীর প্রশ্নে থাকেও, খুব ভালো বই দেয় ওরা সব কিছু। নেক্সট, স্থিতিস্থাপক গুণা পয়জনের অনুপাত স্থিতিস্থাপক গুণাঙ্ক নয়, স্থিতিস্থাপক ধ্রুবক বা ধ্রুবক রাশি। কারণ পয়জনের অনুপাত যেটা সেটা হচ্ছে দুটোই কিন্তু স্ট্রেনের অনুপাত, কেউ স্ট্রেস কেউ স্ট্রেন নয়। ভালো প্রশ্ন একটা, আমার এখনই ধক করে উঠেছিল জীবনটা, আমি আদৌ ভিডিও অন করেছি কিনা। ঠিক আছে, ভিডিও অন করেছি। পয়জনের অনুপাত দুটো বিকৃতির অনুপাত, তাই একে স্থিতিস্থাপক গুণাঙ্ক বলা না, একে স্থিতিস্থাপক ধ্রুবক বলা হয়। আর কোনো পার্ট? স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা লেখো। ও ওয়াই কে সিগমা এদের মধ্যে সম্পর্ক, টেক্সট বুক ট্রাই করবে, তাহলে তোমাদের পড়া হবে। ওকে, নেক্সট কি বলছে? স্থিতিস্থাপক গুণাঙ্কের মান, এটা পীড়নের যা মাত্রা তাই মাত্রা, পীড়নের যা মাত্রা তাই মাত্রা, বা চাপের যা মাত্রা তাই মাত্রা, অর্থাৎ M L inverse T to the power minus two. ব্যাস, দু নম্বর শেষ। তিন নম্বর, এল সেন্টিমিটার লম্বা ও আর সেন্টিমিটার ব্যাসার্ধের একটি ধাতব তারকে একটি বাহ্যিক বল দ্বারা দৈর্ঘ্যের বিস্তার আর তিন নম্বর সেম অ্যাজ দুই, ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোর, সেখানেও দেখলাম দুই আর তিনে পর পর দুটো প্রশ্ন সেম সেম। কোনো দৈর্ঘ্য টৈর্ঘ্য জানার দরকার নেই, যারা আয়তন অপরিবর্তিত থাকে তার ক্ষেত্রে সিগমাটা হাফ হয়, সেম অ্যাজ দুই। আচ্ছা, নেক্সট আরো কোনো part, next part next part next part next part next part দিয়েছে এমন একটি পদার্থের নাম করো যার স্থিতিস্থাপক গুণাঙ্কটা বা স্থিতিস্থাপকতা উষ্ণতার উপরে পরিবর্তন হয় না, ইনভার, এটা পাল্টায় না উষ্ণতার সাথে সাথে। আর এই জন্য একে বিভিন্ন ধরনের যেসব মেজারমেন্টের জন্য মেজারমেন্টের জন্য যেসব টুলস ব্যবহার করা হয়, যেমন স্কেল, মাপনি চোঙ, সেইগুলো মাপতে এগুলো ব্যবহার করা হয় যাতে অ্যাকিউরেট ভ্যালু পাওয়া যায়। লাস্ট পার্ট, কোনো প্লাস্টিক, পূর্ণ প্লাস্টিক, সম্পূর্ণ প্লাস্টিক বস্তুর ক্ষেত্রে ইয়ং গুণাঙ্কের মান কত? শূন্য। শূন্য কেন? ইন that sense যে বিকৃতি অসীম হয়ে যাবে আর পীড়নটা নেই বললেই চলে, কোনো বাধাদানকারী বলও দেয়ই না। প্লাস্টিক বস্তু তো টানলেই টানিয়ে যায় আর নিজের অবস্থানে ফিরেও আসে না। এটা হচ্ছে রিজন, প্লাস্টিক বস্তুর ক্ষেত্রে ওইটাই হয়। ওকে, চলো নেক্সট দেখো, তিন হলো চার। চার নম্বরে বলছে যে বিভিন্ন পদার্থের পয়জনের অনুপাতের মান মাইনাস সরি হাফ থেকে মাইনাস ওয়ান, প্লাস হাফ থেকে মাইনাস ওয়ানের মধ্যে হয়, বাট এটা theoretical value, theoretical value. Practically কি এটা সম্ভব? না, প্র্যাকটিক্যালি এটা সম্ভব না, পয়জনের রেশিও নেগেটিভ হতে পারে না, তাই এটা প্র্যাকটিক্যালি সম্ভব না। এমএলটি সাইজে পয়জনের অনুপাত নির্ণয় করো। পয়জনের অনুপাতের কোনো মাত্রা নেই, তাই এম এর মাথাতেও শূন্য, টি এর মাথাতেও শূন্য, এল এর মাথাতেও শূন্য, হয়ে গেল। এটা ফার্স্ট পার্ট, এটা সেকেন্ড পার্ট। আর কি বলেছে? কোনো তারের অসহ পীড়ন কোন বিষয়ের উপরে নির্ভরশীল? হ্যাঁ, ইয়ং গুণাঙ্ক বলতে পারো, যেহেতু ইয়ং গুণাঙ্ক অলরেডি উপাদানের উপরে নির্ভরশীল, তাই ইনডিরেক্টলি বলার থেকে ডিরেক্টলি বলো যে উপাদানের ওপর নির্ভরশীল, অসহ পীড়ন উপাদানের ওপর নির্ভরশীল, কি দিয়ে পদার্থটা পদার্থটা গঠিত তার উপরে নির্ভর করবে, যে ওর উপরে কত ওজনের বল চাপালে, কত ওজনের ভর চাপালে বা ওজন চাপালে ওটা ছিঁড়ে যাবে। পাঁচ নাম্বার, পয়জনের অনুপাত এর সংজ্ঞা লেখো, নিজেই পারবে। তারপর বলেছে তার রাশিমালাটি লেখো। হ্যাঁ, sigma is equal to minus dr by R divided by dl by L. এখানে মাইনাস চিহ্নটি ব্যবহার করা হয় কারণ দৈর্ঘ্যটা যদি বাড়ে ব্যাসার্ধটা তাহলে কমে, আর এটা যদি কমে তাহলে এটা বাড়ে। বোঝা গেল? তাহলে একটা পার্ট হলো, দুটো পার্ট হলো, তিন নম্বর পার্টটা বলেছে, তিন নম্বর পার্টটা বলে দিলাম, ঋণাত্মক চিহ্নের অর্থ কি, তিন নম্বর পার্টটা এখানে বলে দিলাম। আর কি বলেছে? বলেছে হাফ ইন্টু প্রসারণ বল ইন্টু তারের প্রসারণ, মানে half mg X, half mg X এই পরিমাণ কৃতকার্য করতে হয়, সেটাকে প্রমাণ করো। তো এই প্রুফটা তোমরা সেমিস্টার ফোর সেমিস্টার সরি ফোর কেন হবে টু, সেমিস্টার ফোরের যে পর্ষদের সলিউশন আছে, পর্ষদ সলিউশন বাই TWIN PHYSICS, এটা সার্চ করবে ইউটিউবে, সলিউশন পেয়ে যাবে। আর পর্ষদরা একবার ঘুরে আসা হবে যে কী টাইপের পর্ষদে প্রশ্ন পড়ে। এবং এটা যদি পিডিএফ সলিউশন চাও তোমরা, সেটাও কিন্তু টেলিগ্রামে অ্যাভেলেবেল আছে। যদি কোনো প্রবলেম থাকে ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি সাথে সাথে এক্ষুনি পিডিএফটা দিয়ে দেবো টেলিগ্রামে। যদি ধরো উপরে চলে গেছে, খুঁজে পাচ্ছ না, সাপোজ সাপোজ ধরে নাও। ছ নম্বর, দৃঢ়তা গুণাঙ্কের সংজ্ঞা লেখো, করাবো না, কোনো মানেই হয় না। দৃঢ়তা গুণাঙ্ক এন এর সংজ্ঞা হচ্ছে কি, কৃন্তন বিকৃতি, সরি কৃন্তন পীড়ন ডিভাইডেড বাই কৃন্তন বিকৃতি, কোনো মানে হয় না, এগুলোর সংজ্ঞা জিজ্ঞেস করছে, মানে ধন্যি কৃন্তন বিকৃতি। আর ইম্পর্টেন্স ওয়াইজ পড়ো, এই ইউনিটটাতে নটা চ্যাপ্টার আছে আর মাত্র দশ মার্কস আসবে, তো বি কেয়ারফুল, সমঝদারোं के लिए ইশারাই কাফি। নেক্সট কি বলেছে, একটি টান দেওয়া তারের পীড়ন বিকৃতি লেখচিত্র আঁকো আর তাতে নতিবিন্দু আর অসহ ভার। অসহ ভারটা হবে লাস্ট পয়েন্টটা, আর পীড়ন বিন্দুটা হবে এই করে এই, এটা হচ্ছে তোমার নতিবিন্দু আর এটা হচ্ছে তোমার অসহ ভার যে বিন্দু যেখানে ছিঁড়ে যাচ্ছে। যাই হোক, এটাও করে নেবে, কোনো অসুবিধা নেই। গ্রাফ আর আঁকতে কি শেখাবো। একটি গোলককে যখন এক কিলোমিটার, হ্যাঁ এইটা ভালো একটা প্রশ্ন, এখানে আয়তন বিকৃতি গুণাঙ্ক আমাকে বার করতে বলেছে, অ্যান্ড that is হয় পিভি বাই ডেল্টা ভি হলো, মাইনাসটা হয় এটা বাড়লে ওটা কমে, তাই চাপ বাড়ছে আয়তন কমছে, তাই মাইনাসটা দরকার নেই। কে এর যদি মান বার করি পি, অত গভীরের তলে সূত্রটা হচ্ছে এইচ রো জি, এটা হচ্ছে চাপের রাশিমালা, V divided by delta V. এবার কি হচ্ছে হাইট, হাইটটা দিয়েছে তোমাকে এক কিলোমিটার, মিটার করব এক হাজার, ঘনত্বটা দিয়েছে এক K G per metre cube, sorry এক হাজার K G per metre cube, okay. আর যেটাকে আমি মনের মতো দশ ধরে নিলাম। আয়তনটা কমেছে জিরো পয়েন্ট জিরো এক পার্সেন্ট, অর্থাৎ প্রথমে যদি একশো ছিল, সরি একশো ছিল, তাহলে পরিবর্তনটা হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান, পরিবর্তনটা জিরো পয়েন্ট জিরো ওয়ান কমেছে, অবভিয়াসলি কমেছে। তো ব্যাপারটা হচ্ছে এখান থেকে যদি আমি তুলি তাহলে এখানে আরও দুটো শূন্য চলে আসবে, তাহলে আফটার অল কে এর মানটা হলো এক দুই তিন, বা এখানে নাইন পয়েন্ট এইট ধরা যেতেই পারে, আর তো কেউ নেই কষ্ট দেওয়ার মতো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ একটা বাদ দিতে নয় করে নাও, তাহলে নাইন পয়েন্ট এইট হয়ে গেল। নাইন পয়েন্ট এইট না দিলেও চলে যদিও।
দশ তো এগারো করো, এটাকে টেন টু the পাওয়ার এগারো করো আর জিরো পয়েন্ট নাইন এইট করো, কারণ নাইন পয়েন্ট এইটও করে না। ঘাত সবসময় যেটা নিতে হয় x into ten to the power n, তো এর ঘাত আমরা এন তখনই বলতে পারবো যদি এক্সটাকে আমরা রাখি এক এবং পাঁচ, sorry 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 zero point five থেকে জিরো পয়েন্ট ফাইভ থেকে ফাইভের মধ্যে, জিরো পয়েন্ট ফাইভ থেকে ফাইভের মধ্যে, এটা জানা উচিত অর্ডার অফ এনি ভ্যালু, তবে বলতে পারবে এর অর্ডারটা এগারো লেভেলের। তাই যে কোনো সংখ্যাকে ওই ডিজিটটাকে, সামনের ডিজিটটাকে জিরো পয়েন্ট ফাইভ থেকে ফাইভের মধ্যে রাখবো। এটা নাইন পয়েন্ট এইট হলে ফাইভের থেকে বেশি চলে যেত, সেই জন্য নিলাম না। এটা হবে সব কিছু এসে আছে, তাহলে newton per metre square. Clear, sorted, কোনো প্রবলেম নেই। ওকে, তাহলে এখানেই আমাদের আলোচনা পর্ব সমাপ্ত ঘটলো, স্থিতিস্থাপকতা শেষ হলো। সান্দ্রতা ও পৃষ্ঠটান নিয়ে আসো পরের ভিডিওতে। পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।